আসসালামু আলাইকুম। এই সরকার গঠিত হওয়ার পর থেকে যতগুলো কাজ করেছে তার মধ্যে সবচেয়ে সাহসী পদক্ষেপ নিয়েছে এবার। এই সরকার গঠিত হয়েছিল গত বছর ৮ই আগস্ট। এরপরে অনেকগুলো কাজ করেছে। এদের কাজ নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে, অনেকের আপত্তি আছে, কিছু কাজ করার চেষ্টাও করেছে, কিছু কাজ করেছেও। যেমন জুলাই সনদ তৈরি করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলকে অনেকটা ঐক্যমতে পৌঁছানোর জন্য চেষ্টা করছে। এটা এদের কাজের মধ্যে উল্লেখযোগ্য একটা কাজ। এরকম আরো বেশ কিছু কাজ করার চেষ্টা করেছে, কিন্তু এবার যেটা করেছে সেটা এই সরকারের অত্যন্ত সাহসী পদক্ষেপ। শেখ হাসিনা গত ১৫ বছর ধরে যাদেরকে ব্যবহার করে গুম খুন করেছে, আয়নাঘর প্রতিষ্ঠা করেছিল, তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু করেছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এটা এই সরকারের অত্যন্ত সাহসী পদক্ষেপ। এর আগে শেখ হাসিনা সহ আর বেশ কয়েকজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। তারা আওয়ামী লীগের নেতা। এই মুহূর্তে আওয়ামী লীগের বাংলাদেশে কোনো অবস্থান নেই, রাজনৈতিক কোনো পজিশন নেই, এরা সবাই বিদেশে পালিয়েছে। আওয়ামী লীগের কোনো সক্ষমতাও দেশের ভিতরে নাই। এই এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা, এদেরকে আটক করা, জেলে নেওয়া, এটা খুব বেশি সাহসী পদক্ষেপ না। কিন্তু গুম খুন আয়নাঘর প্রতিষ্ঠার জন্য যাদের বিরুদ্ধে বিচার কাজ শুরু হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদের ভিতরে বেশ কয়েকজন সেনাবাহিনীর সদস্য আছে, উচ্চপদস্থ সদস্য আছে। তাদের মধ্যে কিছু ইতিমধ্যে রিটায়ারমেন্টে চলে গেছে, চাকরিচ্যুত হয়েছে, কিছু আছে যারা এখনো চাকরিতে বহাল আছেন। তো সেনাবাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক সদস্যদের বিরুদ্ধে যারা উচ্চপদস্থ কর্মকর্তা, তাদের বিরুদ্ধে কোনো একটি সিভিল প্রশাসন, সিভিল সরকার এরকম পদক্ষেপ নিয়েছে, এটি বাংলাদেশে এটিই সম্ভবত প্রথম, যার ফলে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং সাহসী পদক্ষেপ। তাই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যারা যারা ছিল, ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা যারা ছিল, সবার উচিত এই মুহূর্তে সরকারকে সমর্থন দেওয়া, সাহস যোগানো। সেনাবাহিনীর বিশাল সংখ্যক কর্মকর্তারা এর সাথে জড়িত না, খুবই নগণ্য সংখ্যক জড়িত, এবং যারা জুনিয়র লেভেলের অফিসার আছে এবং সৈনিক লেভেলে আছে, তাদের সততা এবং দেশপ্রেম নিয়ে কখনোই প্রশ্ন ছিল না, এখনো নাই। তারা এই ধরনের উল্টাপাল্টা কাজের সাথে কখনোই জড়িত হয় না। কিন্তু যারা বিভিন্ন দায়িত্ব ছিল, উচ্চপদস্থ যে কর্মকর্তারা ছিল, তারা শেখ হাসিনার নির্দেশে বিভিন্ন লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে অথবা অর্থের লোভে পড়ে এই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছিলেন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারা খুব বেশি সংখ্যায় যে এরকমও না, তারপরও তারা যেহেতু সেনাবাহিনীর সাথে যুক্ত ছিল, তারা যেহেতু সেনাবাহিনীর সাথে এখনো যুক্ত আছে কোনো কোনো ক্ষেত্রে, তাই এই পদক্ষেপটি অনেকের মতেই ঝুঁকিপূর্ণ। কিন্তু বাংলাদেশে যে গুম খুন হয়েছে, আয়নাঘর প্রতিষ্ঠা হয়েছে, তার বিচার করতে হবে, হতে হবে। তাই বলা যায় এই সরকার যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই বিষয়ের ক্ষেত্রে তাদের যে লক্ষ্য ছিল সেই দিকে সরকার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং এরকম সাহসী পদক্ষেপ যে সরকার নিতে পারবে এটি অন্তত আমি মনে করিনি, কিন্তু তারা সেটা নিচ্ছে। তারা বিচার কাজ শুরু করেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। প্রত্যাশা করব তাদেরকে অতি সত্বর আটকও করা হবে, তাদেরকে চাকরিচ্যুত করা হবে, আইনের হেফাজতে নেওয়া হবে এবং আমার ধারণা এই সরকার সেই কাজ করতে পারবে। শেখ হাসিনা বিরোধী যারা ছিল তাদের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে মতবিরোধ আছে, রাজনৈতিক বিরোধ তৈরি হয়েছে। যেমন বিএনপি এবং জামাতের মধ্যে প্রকাশ্যে রাজনৈতিক বিরোধ তৈরি হয়েছে, একজন আরেকজনের সমালোচনা করতেছে, বিভিন্ন ক্ষেত্রে সেটা তীক্ষ্ণ পর্যায়ে পৌঁছাচ্ছে। সবকিছুর পরেও কিছু কিছু ক্ষেত্রে জাতীয় ঐক্যমত থাকতে হবে। একটি হচ্ছে বিগত সময়গুলোতে যারা গুম খুন করেছে, ফ্যাসিজম কায়েম করেছে, ভোট চুরি করেছে, জুলাই আগস্টে গণহত্যা চালিয়েছে, আমাদের নিরপরাধ নিরস্ত্র জনগণকে, ছাত্র জনতাকে যারা গুলি করে পাখির মতো হত্যা করেছে, নিষ্পাপ শিশুদেরকে যারা হত্যা করেছে, তাদের বিচারের বিষয়ে ঐক্যমত থাকতে হবে এবং কোনোভাবে যেন এই ফেসিবাদ আবার ফিরে আসতে না পারে সেই বিষয় সবাইকে দলমত নির্বিশেষে রাজনীতি ঊর্ধ্বে উঠে ঐক্যমত থাকতে হবে, একত্রিত থাকতে হবে। যেহেতু এরকম একটি বিষয় হচ্ছে এই বিচার কাজ এবং এই গ্রেপ্তারি পরোয়ানা, তাই সবার উচিত এই সরকারের পাশে দাঁড়ানো, সরকারকে সাহস যোগানো। বাংলাদেশের রাজনীতিকে যারা দীর্ঘদিন ধরে কলুষিত করেছে, রাজনৈতিক ভিন্নমত দমন করার ক্ষেত্রে যারা চরম পন্থা বেছে নিয়েছিল, তারা শুধুমাত্র রাজনৈতিক ভিন্ন মতের কারণে মানুষকে তুলে নিয়ে গিয়ে গুম করেছে, আয়না করে রেখেছে, নির্মম নির্যাতন করেছে, তাদের বিচার কাজ ব্যতীত বাংলাদেশে সুষ্ঠু ধারার গণতন্ত্র ফিরে আসতে পারে না। এই বিচার কাজ যদি না হয় তবে ভবিষ্যতে এই কাজ যে হবে না তার নিশ্চয়তা নেই। সেনাবাহিনীর ভিতরে যারা দেশপ্রেমিক আছে, যে দেশপ্রেমিক অফিসার আছে, তাদের উচিত হবে যারা যারা এই অপরাধের সাথে জড়িত তাদের পক্ষ না নেয়া এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই সরকারের পাশে দাঁড়ানো।